সাইডে দিয়ে দৃশ্য আজিম গেটের সাইডে দিও ঘুরে দিও। কিছু কখন দুই দেড় গান। খলিফার হাট উচ্চ বিদ্যালয়ের দুর্নীতিবাজ প্রধান শিক্ষক দেলোয়ার হোসেনের দুর্নীতি এবং অপকর্ম প্রমাণিত হওয়ার হওয়াতে নোয়াখালী সদর উপজেলা ইউনো তত্ত্বাবধানে তদন্ত কমিটি বিস্তারিত প্রতিবেদনে দুর্নীতিবাজ দেলোয়ারের সকল অপকর্ম এবং দুর্নীতি প্রমাণিত হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলন থেকে জানা যাচ্ছে, শিক্ষার্থীদের একমাত্র দাবি দুর্নীতিবাজ দেলোয়ার এই অত্র বিদ্যালয়ে পুনর্বহালের কোনো ষড়যন্ত্র যদি অ্যাডহক কমিটি থেকে করা হয়, তারা এই দাবি কখনো মেনে নেবে না। তারা চিরস্থায়ীভাবে দুর্নীতিবাজ প্রধান শিক্ষক দেলোয়ারকে চিরস্থায়ীভাবে এই বিদ্যালয় থেকে বহিষ্কার চাচ্ছে।
ওনান্দি ওনান্দি আইটেম দুয়ারিয়ান কোলন জানা কোনোভাবে এ ভাঙি গেলা, সব ভাঙি গেল। হ্যাঁ,
মোবাইল টান দিতে মোবাইল টান দিতে এ নেহার আগে গেল। বাং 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 ভাঙি গেল। সাক্ষাৎকার দাও। প্রধান শিক্ষক দুর্নীতিবাজ দেলোয়ারকে অবরুদ্ধ করে চলছে শিক্ষার্থীদের না না আন্দোলন আন্দোলন গেটে তালা দিয়ে চলছে শিক্ষার্থীদের আন্দোলন।
আন্দোলন
আস্তে আস্তে কর, তালা কর, তারা নিয়ে সবার দেন আর এডিতেন কোন
আপনি কইছেন না তোরা।
ধরো স্যার ফোন দিছে
এনে ঘুরি হারিয়া
রিয়াজ।
হ্যাঁ।
হ্যাঁ, লাইফে চা দিছে।
বাড়ি যেত না, হলাই ছুটি দিব, হলাই বাড়ি যেত না।
তোলান ভাই যেত না, তালা গুলো না কিনলে
হ্যাঁ, আমরা গেট ভাঙিয়ে এলাম, ভিতরে ঢুকি ঢুকি আমরা আমরা গেট
সাবিল ইয়ান ভাঙ্গ।
আমরা গেট গার্জিয়ান ব্যাগ একসাথে, আমরা কিন্তু স্যার স্যার শুনতেন আমরা স্যারটা
স্যারের কথা দিয়ে উনন দিত
এই তো আমরা হেডমাস্টারও স্যার আমরা শুরু করবো, আমরা ব্যাগ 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 আসলাম ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, আমরা ঢুকবো কোন আনতে? হ্যাঁ, ঢুকিয়ে আইলে আমরা হেডমাস্টার হেডমাস্টার বাইসালি শুরু করছে তারা কেন?
নিয়ে দি কোন দি লিখবো এতেন কে
হ্যাঁ, মিয়া আছে, মিয়া আগে পরিচিত আমার, সমস্যা না। হ্যাঁ, সাবি কার কাছে এটা?
দেলোয়ারে কুত্তার মতন আর করা দিব। আনি টালা কাটিয়ে এলো।
হ্যাঁ,
দাদা আপনি কিছু কইবেন না?
না আজা
হন না কইবেন দেলোয়ার আমরা চাই না, এটা কইবেন।
কিনলে হ্যাঁ কিনলে গো আমার কাম কি?
ও তাহলে বা
হ্যাঁ, কাজ হইলো যেতে আইয়ে কয়েল কাম। আমরা বাদ বসে আমরা বাদ বসে আমরা বাদ বসে ব্যাগ কাস্টমার।
ধরো মিয়া, তো দুর্নীতি ধরো মিয়া, হ্যাঁ হইলে না কাস্টমার তো তো নষ্ট।
তোরা টাকা টাকা দিলে আমি যাই না, আমি চলে যা, বাড়ি চলে যা।
তুই এত কথা কস কেন?
হ্যাঁ, আমি তিনশো দাঁড়ালো, এটা বুঝতে হবে। কিন্তু শুধু ওলা মাইয়া গুলো বই
ঢুকুন যাইব
না দিও না, ভিডিও লাইটে দিতেছে নি
সতেরো। এই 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 কি এটা কি খেলা তো বাদিস দুবার কাউ গেরাটা বাদ হয় না,
মাইয়া গুলো যাই বেলায় চেষ্টা করতেছে।
তালা গুলি আর করবেন। এই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে না কিছু করবেন না। বাবা বেটা তুই তোর কি রে, তোর নাম কি? তুই দুই দেলোয়ার চাস নি, তুই দেলোয়ার চাস নি স্কুলে থাকতে চাস না
আমি কি লাগছিলেন?
না।
তুই তো বেটা যে আউটে না যে চলে গেছে দৌড় বেটা, তোর কাছে এখানে থাকতি। হুম, সমস্যা নাই,
ভিডিও বানাস।
কিছু পাবি না।
এ দেখুন গাইস, হেড স্যার আমাদের মাঝে আবার ফিরে এসেছে।
দেলোয়ার না, আমি দুইটা দিই দেলোয়ার এই স্কুল করে দেলোয়ার আমি দুইটা দিয়েছি।
আরে
ইয়ে স্লোগান দিতে তো বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট চাইছি।
এক ইয়ের মধ্যে আমার আটচল্লিশ হাজার ভিউজ প্রজ্ঞার মধ্যে, আরেকের মধ্যে এটা এদিকে কেন?
কোন এটা কোন হয়েছে আয় স্যার করছি না, কি অবস্থা?
তোরা বেগুন এরা কেটে মাঝে তোরা বেগুন এসারা গো এসারা নাম।